সঠিক উত্তর হল বিরোধী দলের সদস্য। পাবলিক অ্যাকাউন্টস কমিটি ঐতিহ্যগতভাবে বিরোধী দলের নেতার সভাপতিত্বে পরিচালিত হয়। বর্তমানে এটি বাইশ জন সদস্য নিয়ে গঠিত, যাদের মেয়াদ মাত্র এক বছর। পনেরো জন সদস্য লোকসভার স্পিকার কর্তৃক নির্বাচিত হন। সাত জন সদস্য রাজ্যসভার চেয়ারম্যান কর্তৃক নির্বাচিত হন। ছয় পাবলিক অ্যাকাউন্টস কমিটি প্রতি বছর লোকসভার কার্যপ্রণালী এবং কার্য পরিচালনার নিয়মের তিনশো আট নং বিধি অনুসারে গঠিত হয়। পাবলিক অ্যাকাউন্টস কমিটি প্যাক হল একটি সংসদীয় কমিটি যা সরকারের হিসাব ও অর্থব্যবস্থা পরীক্ষা করে, আর্থিক জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করে। এটি একটি গুরুত্বপূর্ণ নজরদারি সংস্থা যা সরকারি ব্যয় এবং জনসাধারণের সম্পদের দক্ষতা যাচাই করে। প্যাক নির্বাহী শাখাকে তার আর্থিক লেনদেনের জন্য জবাবদিহি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।